রাতে খাওয়ার পর ছেলে আমার পাশে বসে হঠাৎ বলল, মা, আমি চাই আমাদের একটা বাচ্চা হোক। আমার হাত থেকে গ্লাস পড়ে গেল। সে আমার হাত ধরে বলল, আমি সিরিয়াস মা। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। সে আমার কোলে মাথা রেখে বলল, আমি চাই তুমি আমার সন্তানের মা হও। আমার পুরো শরীর কাঁপতে লাগল। সে আমার পেটে হাত রেখে বলল, এখানে আমাদের বাচ্চা বড় হবে। আমি তার হাত সরিয়ে দিতে চাইলে সে আরও চেপে ধরল। মা, তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। আমার গলা শুকিয়ে গেল। সে আমার চোখের দিকে তাকিয়ে বলল, আমাদের বাচ্চা হলে সে তোর মতো সুন্দর হবে। আমি কিছু বলতে পারলাম না। সে আমার গালে হাত রেখে বলল, মা, আমি জানি এটা কঠিন, কিন্তু আমি তোমাকে ছাড়া অন্য কাউকে নিয়ে সংসার করতে পারব না। আমার চোখ জলে ভরে গেল। সে আমার অশ্রু মুছে দিয়ে বলল, কাঁদিস না মা, আমি তোমার যত্ন নেব। তার কথায় আমার মাথা ঘুরছিল। সে আমার হাত নিয়ে তার বুকে রাখল। অনুভব করো, আমার হৃদয় কত জোরে কত বাজছে তোর জন্য। আমি তার হাত সরিয়ে দিতে চাইলে সে আমাকে জড়িয়ে ধরল। মা, আমাদের সন্তান হবে প্রেমের ফসল। আমার মনে হচ্ছিল যেন স্বপ্ন দেখছি। সে আমার কপালে চুমু দিয়ে বলল, মা, তুমি বিশ্বের সবচেয়ে সুন্দর মা হবে। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ুন। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম মিতালি সেন। আমার বয়স ৪৪ বছর। আমার স্বামীর নাম সুব্রত সেন, বয়স ৪৭ বছর। আমাদের দুই সন্তান, অভিজিৎ আর পূজা। অভিজিৎ ২১ বছর বয়সী, ভার্সিটিতে পড়ে। পূজা ১৪ বছর বয়সী, স্কুলে যায়। আজকে যে গল্পটা বলবো সেটা আমার জীবনের সবচেয়ে রহস্যময় অভিজ্ঞতা। এমন কিছু ঘটেছিল যেটা শুনলে তোমরা বিশ্বাস করতে পারবে না, কিন্তু আমি প্রতিটি কথা সত্যি বলছি। সেদিন রাতে আমি রান্নাঘরে কাজ শেষ করে বসার ঘরে এসেছি। অভিজিৎ টিভির সামনে বসে একটা সিনেমা দেখছিল। আমি তার পাশে বসতেই সে আমার দিকে তাকিয়ে বলল, মা, তোর কাছে একটা জরুরি কথা আছে। আমি ভাবলাম নিশ্চয়ই টাকার কোনো প্রয়োজন। বললাম, কি রে বল। সে টিভি বন্ধ করে আমার দিকে ঘুরে বসল। তার চোখে এক ধরনের অদ্ভুত ভাব। বলল, মা, আমি চাই তুই আমার সন্তানের মা হবি গি। আমার মাথায় বজ্রপাত হল। কি বলছে? আমি হতভম্ব হয়ে তাকিয়ে রইলাম তার দিকে। অভিজিৎ আমার হাত ধরে বলল, মা, তুই ভাবিস না, আমি জানি এটা শুনতে অদ্ভুত লাগছে, কিন্তু আমি সিরিয়াস।
আমার কণ্ঠস্বর কাঁপতে লাগল। বললাম, তুই কি বলছিস অভি? তোর মাথা খারাপ হয়েছে নাকি? সে আমার মুখের দিকে তাকিয়ে বলল, না মা, আমার মাথা একদম ঠিক আছে। আমি অনেক ভেবেচিন্তে এই কথা বলছি গু। আমি উঠে দাঁড়ানোর চেষ্টা করলাম, কিন্তু সে আমার হাত শক্ত করে ধরে রাখল। মা শোন, তুই জানিস আমি তোকে কতটা ভালোবাসি। তোর চেয়ে সুন্দর মহিলা আর দেখিনি। আর তোর স্বভাবটাও কত ভালো। যদি আমাদের একটা বাচ্চা হয়, সে হবে পৃথিবীর সবচেয়ে ভালো বাচ্চা গু। আমার পুরো শরীর কাঁপছিল। কি করব বুঝতে পারছিলাম না। অভিজিৎ আমার পেটে হাত রাখল। এখানেই আমাদের বাচ্চা বড় হবে মা, কি সুন্দর হবে না? আমি তার হাত সরিয়ে দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু সে আরও জোরে চেপে ধরল। মা, তুই রাগ করিস না। আমি জানি এটা বুঝতে তোর সময় লাগবে, কিন্তু ভেবে দেখ, আমরা যদি একসাথে থাকি কত সুখে থাকব গু। আমার চোখ দিয়ে পানি পড়তে লাগল। মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছিল না। অভিজিৎ আমার অশ্রু মুছে দিয়ে বলল, কাঁদিস না মা, আমি তোর সব যত্ন নেব। তুই কিছু নিয়ে চিন্তা করবি না গে। তার এই কথা শুনে আমার মাথা আরও ঘুরতে লাগল। সে আমার হাত নিয়ে তার বুকে রাখল। অনুভব কর মা, আমার হৃদয় কত জোরে বাজছে তোর জন্য। আমি তোকে ছাড়া বাঁচতে পারব না গিয়ে। আমি তার হাত সরানোর চেষ্টা করলাম, কিন্তু সে আমাকে জড়িয়ে ধরল। মা, আমাদের সন্তান হবে খাঁটি প্রেমের ফসল, কোনো মিথ্যা বা ভণ্ডামি থাকবে না গি। এই কথা বলে সে আমার কপালে চুমু দিল। তুই হবি বিশ্বের সবচেয়ে সুন্দর মা গু। ঠিক এই মুহূর্তে হঠাৎ দরজায় শব্দ হল। আমি চমকে উঠলাম। অভিজিৎ আমাকে ছেড়ে দিয়ে দরজার দিকে তাকাল। কে এত রাতে? আমি উঠে দাঁড়িয়ে দরজার কাছে গেলাম। বাইরে থেকে একটা মহিলার কণ্ঠস্বর ভেসে এল, দরজা খুলুন, আমি ডাক্তার রীতা সেনগুপ্তা। আমি ভয়ে ভয়ে দরজা খুললাম। একজন মধ্যবয়সী মহিলা দাঁড়িয়ে আছেন। তার হাতে একটা ব্যাগ। আপনি মিতালি সেন? জি হ্যাঁ গু। আপনার ছেলের জন্য এসেছি গু। আমি অবাক হয়ে গেলাম। আমার ছেলের জন্য? কেন? ডাক্তার ভেতরে এসে বললেন, আপনার ছেলে অভিজিৎ কি আজকে কোনো অদ্ভুত কথা বলেছে? আমার মুখ শুকিয়ে গেল। কিভাবে জানলেন? আমি একজন মনোবিদ। আপনার ছেলের বন্ধু রাহুল আমার কাছে এসেছিল। সে বলেছে অভিজিৎ তাকে বলেছে যে সে তার মায়ের সাথে গু। ডাক্তার কথা শেষ করার আগেই অভিজিৎ এগিয়ে এল। তুমি কে? আমাদের বাসায় কেন এসেছ?
ডাক্তার তার দিকে তাকিয়ে বললেন, অভিজিৎ, আমি ডাক্তার রীতা। তোমার সাথে কথা বলতে এসেছি। আমার সাথে কথা বলার কি আছে? তুমি তোমার মায়ের কাছে যে কথা বলেছ সেটা নিয়ে গি। অভিজিৎ হেসে বলল, আমি কোনো ভুল কথা বলিনি। আমি আমার মাকে ভালোবাসি। এটা কি অপরাধ? ডাক্তার খুব ধৈর্য নিয়ে বললেন, ভালোবাসা অপরাধ না। কিন্তু কোন ধরনের ভালোবাসা সেটা গুরুত্বপূর্ণ। মানে? তুমি তোমার মায়ের প্রতি যে অনুভূতি রাখো সেটা একটা ছেলের মায়ের প্রতি থাকা উচিত। কিন্তু তুমি যা বলেছ গু। অভিজিৎ রেগে গেল। আমি যা বলেছি সেটা আমার মন থেকে বলেছি। আমি মিথ্যা বলিনি গু। কিন্তু এটা স্বাভাবিক না অভিজিৎ। কেন স্বাভাবিক না? আমার মা সবচেয়ে ভালো। আমি তাকে সবচেয়ে বেশি ভালোবাসি। ডাক্তার আমার দিকে তাকালেন। আপনি কি লক্ষ্য করেছেন অভিজিতের আচরণে কোনো পরিবর্তন? আমি কাঁপা কণ্ঠে বললাম, হ্যাঁ। গত কয়েক মাস ধরে সে আমার সাথে অদ্ভুত ব্যবহার করছে। আমাকে অস্বাভাবিকভাবে কাছে পেতে চায়। আর কি কি? আমার ব্যক্তিগত জিনিসপত্র ঘাটে। আমার পেছনে পেছনে ঘোরে। আমি কোথাও গেলে জানতে চাই। ডাক্তার মাথা নাড়লেন। এটা একটা মানসিক সমস্যার লক্ষণ। অভিজিতের চিকিৎসা দরকার। অভিজিৎ চিৎকার করে উঠল, আমার কোনো সমস্যা নেই। আমি পাগল না। কেউ বলেনি তুমি পাগল। কিন্তু তোমার মনের অবস্থা ঠিক নেই গিয়ে। আমি ঠিক আছি। আমি শুধু আমার মায়ের একটা বাচ্চা চাই। এই কথা শুনে ডাক্তার গম্ভীর হয়ে গেলেন। অভিজিৎ, এটা একটা বিপজ্জনক চিন্তা। তুমি নিজেও বুঝতে পারছ না যে তুমি কি বলছ। আমি পারফেক্ট বুঝতে পারছি। না, তুমি পারছ না। তোমার মধ্যে অডিপাস কমপ্লেক্সের লক্ষণ দেখা যাচ্ছে গি। এটা আবার কি? এটা একটা মানসিক অবস্থা যেখানে একটা পুরুষ সন্তান তার মায়ের প্রতি রোমান্টিক অনুভূতি পোষণ করে কি? অভিজিৎ হঠাৎ শান্ত হয়ে গেল। মানে আমার মতো আরও মানুষ আছে? হ্যাঁ, এটা একটা পরিচিত সমস্যা। কিন্তু এটার চিকিৎসা আছে গু। আমার চিকিৎসার দরকার নেই। দরকার আছে অভিজিৎ। তুমি যদি এভাবে চলতে থাকো তাহলে তোমার আর তোমার পরিবারের ক্ষতি হবে গু। আমি এগিয়ে গিয়ে অভিজিতের হাত ধরলাম। বেটা, ডাক্তার আন্টি ঠিকই বলছেন। তুমি চিকিৎসা নাও। অভিজিৎ আমার দিকে তাকিয়ে বলল, মা, তুমিও তাদের কথায় বিশ্বাস করছ? আমি তো তোমার ভালোর জন্যই চিন্তা করছি। না বেটা, তুমি ভুল ভাবছ গু। কিসে ভুল? আমি তোকে ভালোবাসি, এটা ভুল? ডাক্তার আমার কাঁধে হাত রেখে বললেন, আপনি ঠিক বলেছেন অভিজিৎ, ভালোবাসার অনেক ধরন আছে। একটা ছেলের মায়ের প্রতি যে ভালোবাসা থাকে, একটা স্বামীর স্ত্রীর প্রতি যে ভালোবাসা থাকে, এই দুটো এক জিনিস না গে। তাহলে আমার ভালোবাসা কোন ধরনের? তুমি তোমার মাকে একজন নারী হিসেবে দেখছ।
এটাই সমস্যা গু। অভিজিৎ একটু চুপ করে রইল। তারপর বলল, আমি যদি চিকিৎসা নিই তাহলে কি হবে? তোমার এই অনুভূতি কমে যাবে। তুমি তোমার মাকে একজন মা হিসেবেই ভালোবাসতে পারবে গি। আর আমাদের বাচ্চার কথা? সেই চিন্তা তোমার মাথা থেকে চলে যাবে গু। অভিজিৎ আমার দিকে তাকাল। মা, তুই কি চাস আমি চিকিৎসা নিই? আমি চোখের পানি মুছে বললাম, হ্যাঁ বেটা, আমি চাই তুমি সুস্থ হও। ঠিক আছে, আমি চিকিৎসা নেব। ডাক্তার হাসলেন। এটা খুব ভালো সিদ্ধান্ত। আমি তোমার জন্য একটা থেরাপি প্ল্যান করব গু। পরের দিন থেকে অভিজিৎ নিয়মিত ডাক্তারের কাছে যেতে লাগল। প্রথম দিকে সে একটু অস্বস্তি বোধ করত, কিন্তু ধীরে ধীরে সে বুঝতে পারল যে তার চিন্তাভাবনা ঠিক ছিল না। ডাক্তার বলেছিলেন এই সমস্যা মূলত হয় যখন একটি ছেলের বাবার সাথে তার সম্পর্ক ভালো থাকে না। আমাদের ক্ষেত্রে সেটাই ঘটেছিল। সুব্রত সব সময় কাজে ব্যস্ত থাকত, অভিজিতের সাথে তেমন সময় কাটাত না। 3 মাস থেরাপি নেওয়ার পর অভিজিতের অবস্থা অনেক ভালো হল। সে আর আমার প্রতি সেই ধরনের অনুভূতি রাখত না। একদিন সে আমার কাছে এসে বলল, মা, আমি তোর কাছে মাফ চাই। আমি যা বলেছিলাম সেটা একদম ভুল ছিল। আমি তার মাথায় হাত বুলিয়ে বললাম, তুমি অসুস্থ ছিলে বেটা, এখন তুমি ভালো হয়ে গেছ, এটাই যথেষ্ট। আমি একটা কথা বলবো মা? বল। আমি একটা মেয়েকে পছন্দ করি। আমি অবাক হয়ে গেলাম। সত্যি? হ্যাঁ, তার নাম প্রিয়া, আমার ক্লাসমেট। তাহলে তো খুব ভালো কথা। তুই কি তার সাথে পরিচয় করতে চাবি? আমি হেসে বললাম, অবশ্যই, আমি খুব খুশি হব। পরের সপ্তাহে অভিজিৎ প্রিয়াকে বাসায় নিয়ে এলো। সে একটি খুব ভালো মেয়ে, ভদ্র, শিক্ষিত এবং পারিবারিক মূল্যবোধে বিশ্বাসী। আমি দেখলাম অভিজিৎ তার সাথে কতটা স্বাভাবিক আচরণ করছে। আগের মতো আমার পেছনে পেছনে ঘোরে না, আমার ব্যক্তিগত বিষয়ে নাক গলায় না। 6 মাস পর অভিজিৎ প্রিয়ার সাথে বিয়ে করার প্রস্তাব দিল। আমরা সবাই খুশি হলাম। বিয়ের আগে একদিন অভিজিৎ আমার কাছে এসে বলল, মা, আমি তোর কাছে কৃতজ্ঞ। কেন? তুই আমাকে সঠিক পথে আনার জন্য চিকিৎসা করিয়েছিস। যদি সেটা না করতিস আমি আজ এত সুখী হতে পারতাম না গি। আমি তার গালে হাত রাখলাম। তুমি আমার সন্তান, তোমার ভালোটাই আমি চাই। আমি একটা কথা স্বীকার করি মা, আমি আসলে অসুস্থ ছিলাম, আমার চিন্তাভাবনা ঠিক ছিল না গি। এখন যখন বুঝেছ সেটাই যথেষ্ট। ডাক্তার আন্টি বলেছিলেন যে এই সমস্যা হয় মূলত বাবার অনুপস্থিতির কারণে গু। হ্যাঁ গু।
আমি বাবার কাছে কথা বলেছি। সে বলেছে আমাদের নাতি নাতনি হলে সে তাদের সাথে অনেক সময় কাটাবে গু। আমি হাসলাম। সেটা খুব ভালো উ। অভিজিৎ আর প্রিয়ার বিয়ে হল খুব ধুমধামের সাথে। সবার মুখে হাসি। আমার মন থেকে সব দুশ্চিন্তা দূর হয়ে গেল। বিয়ের এক বছর পর প্রিয়া গর্ভবতী হল। আমি খুব খুশি হলাম। অবশেষে আমি দাদি হব। একদিন অভিজিৎ আমার কাছে এসে বলল, মা, তুই জানিস আমাদের বাচ্চা কেমন হবে? আমি হেসে বললাম, কেমন? একদম প্রিয়ার মতো সুন্দর আর তোর মতো ভালো স্বভাবের গু। তাহলে তো খুব ভালো হবে উ। হ্যাঁ, আমি ওকে পৃথিবীর সবচেয়ে ভালো বাবা হওয়ার চেষ্টা করব উ। ৯ মাস পর প্রিয়া একটি সুন্দর মেয়ে সন্তানের জন্ম দিল। আমরা তার নাম রাখলাম অনন্যা। অভিজিৎ তার মেয়েকে নিয়ে খুব খুশি। সারাক্ষণ তার যত্ন নেয়। রাতে ওঠে দুধ খাওয়ায়, ডায়াপার পাল্টায়। একদিন আমি অভিজিৎকে বললাম, তুমি কিন্তু খুব ভালো বাবা হয়েছ গু। মা, আমি আমার মেয়ের জন্য সবকিছু করতে পারি গু। এটাই স্বাভাবিক ভালোবাসা। একটা বাবার মেয়ের প্রতি এমন ভালোবাসাই থাকা উচিতকে। অভিজিৎ একটু থেমে বলল, মা, আমি এখন বুঝতে পারি আগে আমার সাথে কি সমস্যা ছিল উ। কি? আমি তোকে একজন নারী হিসেবে দেখছিলাম, কিন্তু তুই আমার মা। আমার উচিত ছিল তোকে মা হিসেবেই ভালোবাসা গু। আমি মাথা নাড়লাম। হ্যাঁ বেটা, এখন তুমি সব বুঝতে পেরেছ উ। ডাক্তার আন্টি আমাকে অনেক কিছু বুঝিয়েছিলেন। তিনি বলেছিলেন যে পরিবারের প্রতিটি সদস্যের আলাদা আলাদা ভূমিকা আছে গু। ঠিক উ। একজন মা তার সন্তানের কাছে একজন মাই, একজন বোন তার ভাইয়ের কাছে একজন বোনই। এভাবে প্রতিটি সম্পর্কের নিজস্ব সীমা আছে গু। খুব ভালো কথা বলেছ উ। আর এখন আমার নিজের একটা পরিবার আছে। প্রিয়া আমার স্ত্রী, অনন্যা আমার মেয়ে। আমি তাদের সাথে যে ভালোবাসা করি সেটা আলাদা ধরনের উ। আমি খুশি হয়ে বললাম, তুমি একজন দায়িত্বশীল স্বামী আর বাবা হয়েছ। আমি তোমার জন্য গর্বিত উ। অভিজিৎ অনন্যাকে কোলে নিয়ে বলল, মা, আমি চাই আমার মেয়ে একটা স্বাভাবিক পরিবারে বড় হোক, যেখানে সবার নিজ নিজ জায়গা আছে গু। সেটাই তো হবে গু। আমি তোকে প্রতিজ্ঞা করছি যে আমি কখনো আমার পরিবারের সীমানা ভুলে যাব না গিয়ে। এই কথা বলে সে আমার পায়ে হাত দিয়ে প্রণাম করল। আমার চোখ জলে ভরে গেল, কিন্তু এবার খুশির জল। প্রিয়া ঘরে এসে বলল, মা, আপনি কাঁদছেন কেন? আমি হেসে বললাম, এইগুলো খুশির অশ্রু বৌমা গু। কিসের খুশি? অভিজিৎ একটা ভালো মানুষ হয়েছে, সে তার দায়িত্ব বোঝে গু। প্রিয়া অভিজিতের দিকে তাকিয়ে বলল, হ্যাঁ মা, ও সত্যিই খুব ভালো স্বামী, আমার সব যত্ন নেয় উ। অভিজিৎ বলল, প্রিয়া, আমি তোকে আগেও বলেছি, আমার অতীতে কিছু ভুল ছিল, কিন্তু এখন আমি সেসব থেকে শিক্ষা নিয়েছি গু। আমি জানি তুমি আমাকে সব কিছু খুলে বলেছ।
আমি তোমার এই সততার জন্য তোমাকে আরও বেশি ভালোবাসি গু। আমি দেখলাম তাদের মধ্যে কতটা ভালোবাসা আর বোঝাপড়া। এটাই একটা সুখী পরিবারের লক্ষণ। এর কয়েক মাস পর একদিন সুব্রত বাসায় এসে বলল, মিতালি, আমি অফিসের কাজ কমিয়ে দিয়েছি গু। আমি অবাক হয়ে বললাম, কেন? আমি আমার নাতনির সাথে সময় কাটাতে চাই। আমি অভিজিতের সাথে যে সময় কাটাতে পারিনি সেটা আফসোস হয়ে আছে গু। এটা খুব ভালো সিদ্ধান্ত উ। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি পারিবারিক সময় কতটা গুরুত্বপূর্ণ উ। সেদিন সন্ধ্যায় আমাদের সবাই একসাথে বসে খাবার খেলাম। সুব্রত অনন্যাকে কোলে নিয়ে তার সাথে খেলছিল। অভিজিৎ বলল, বাবা, তুমি এভাবে সময় দিলে অনন্যা খুব খুশি হবে গু। হ্যাঁ, একটা সন্তানের বাবার সাথে সম্পর্ক খুব গুরুত্বপূর্ণ উ। তুমি ঠিক বলেছ গু। পূজা স্কুল থেকে ফিরে এসে বলল, দাদা, অনন্যা দিদি কত সুন্দর। অভিজিৎ হেসে বলল, হ্যাঁ, তুই তো তার পিসি হলি গ। আমি তার সব যত্ন নেব। প্রিয়া বলল, পূজা, তুমি আমাদের খুব সাহায্য করো। আমি তোমার কাছে কৃতজ্ঞ উ। আমি দেখলাম আমাদের পরিবারে কতটা শান্তি নেমে এসেছে। সবাই নিজ নিজ জায়গায় খুশি। রাতে ঘুমানোর আগে অভিজিৎ আমার কাছে এসে বলল, মা, আজ আমি খুব খুশি গু। কেন? আমাদের পরিবারটা এত সুন্দর, সবাই একসাথে আছি গু। হ্যাঁ বেটা গু। মা, আমি তোকে ধন্যবাদ দিতে চাই গু। কিসের জন্য? তুই আমাকে সঠিক পথে আনার জন্য। যদি তুই আমার চিকিৎসা না করাতিস, আমি আজ এত সুখী হতে পারতাম না গু। তুমি আমার সন্তান, তোমার ভালোটাই আমি চাই উ। আর একটা কথা মা গু। কি? আমি ডাক্তার আন্টির কাছে থেরাপি নিয়ে অনেক কিছু শিখেছি। সেইগুলো আমি অন্যদেরও বলতে পারি গে। মানে? যদি কোনো ছেলেমেয়ের এই ধরনের সমস্যা থাকে, আমি তাদের সাহায্য করতে পারি উ। আমি খুশি হয়ে বললাম, এটা খুব ভালো ভাবনা গু। আমি ভাবছি একটা সাপোর্ট গ্রুপ তৈরি করব গু। তাহলে তো অনেক মানুষের উপকার হবে গি। হ্যাঁ, আমার মতো যারা এই সমস্যায় ভুগছে তারা একা নয় গু। 6 মাস পর অভিজিৎ সত্যিই একটা সাপোর্ট গ্রুপ তৈরি করল। সেখানে এই ধরনের সমস্যায় ভোগা ছেলেমেয়েরা এসে তাদের অভিজ্ঞতা শেয়ার করে। ডাক্তার রীতা সেনগুপ্তাও এই গ্রুপের সাথে যুক্ত হলেন। তিনি বিনামূল্যে কাউন্সেলিং করেন। একদিন অভিজিৎ বলল, মা, আমাদের গ্রুপে একটা ছেলে এসেছে। তার বয়স 17। তার সমস্যাটা আমার মতোই। সে কি বলল? সে বলল তার মায়ের প্রতি অস্বাভাবিক আকর্ষণ অনুভব করে, কিন্তু সে বুঝতে পারে যে এটা ভুল গু। তাহলে তো ভালো, সে অন্তত বুঝতে পেরেছে গু। হ্যাঁ, আমি তাকে আমার অভিজ্ঞতা বলেছি। সে খুব আগ্রহী শুনেছে গু। তুমি তাকে চিকিৎসা নিতে বলেছ?
হ্যাঁ। ডাক্তার আন্টি তার সাথে কথা বলবেন গু। খুব ভালো। 2 বছর পর অভিজিতের সাপোর্ট গ্রুপ অনেক বড় হয়ে গেল। শুধু আমাদের শহরে নয়, অন্য শহর থেকেও মানুষ আসে। একদিন একটা টিভি চ্যানেল থেকে ফোন এলো। তারা অভিজিতের সাথে একটা ইন্টারভিউ করতে চায়। অভিজিৎ আমার কাছে এসে বলল, মা, তোর কি মনে হয় আমি ইন্টারভিউ দেব? আমি ভেবে বললাম, যদি এতে অন্য মানুষের উপকার হয় তাহলে দাও। কিন্তু আমার ব্যক্তিগত কথা সবাই জেনে যাবে গু। সেটা ঠিক, কিন্তু তুমি যদি তোমার অভিজ্ঞতা শেয়ার করো তাহলে অনেকে সাহস পাবে গু। তুই কি আপত্তি করবি? না। আমি গর্বিত যে আমার ছেলে অন্যদের সাহায্য করছে গু। অভিজিৎ টিভিতে ইন্টারভিউ দিল। সে খুব সাহসের সাথে তার অতীতের কথা বলল, কিভাবে সে সমস্যা থেকে বেরিয়ে এসেছে। ইন্টারভিউ প্রচারের পর অনেক মানুষ আমাদের সাথে যোগাযোগ করল। তাদের মধ্যে অনেকের একই ধরনের সমস্যা। একজন মা ফোন করে কাঁদতে কাঁদতে বলল, আপু, আমার ছেলেও একই কথা বলে। আমি কি করব বুঝতে পারছি না গি। আমি তাকে ধৈর্য নিয়ে বললাম, বোন, তুমি একা নও। এটা একটা চিকিৎসাযোগ্য সমস্যা গু। সত্যি? হ্যাঁ। আমার ছেলে এখন সম্পূর্ণ স্বাভাবিক। তার একটা সুখী পরিবার আছে গি। আমি কি আপনাদের সাহায্য পেতে পারি? অবশ্যই। তুমি আমাদের সাপোর্ট গ্রুপে যোগ দাও। এভাবে ধীরে ধীরে আমাদের একটা বড় কমিউনিটি তৈরি হল। এখানে শুধু ভুক্তভোগীরাই নয়, তাদের পরিবারের সদস্যরাও আসেন। আমি নিজেও মাঝে মাঝে অন্য মায়েদের সাথে কথা বলি। তাদের বুঝিয়ে দিই যে ধৈর্য আর ভালোবাসা দিয়ে এই সমস্যার সমাধান সম্ভব। একদিন একজন মা আমাকে বলল, আপু, আমার ছেলে বলে সে আমাকে ভালোবাসে, কিন্তু তার ভালোবাসা স্বাভাবিক না গিয়ে। আমি বললাম, বোন, প্রথমে তুমি মনে রাখো যে এটা তোমার দোষ নয়, এটা একটা মানসিক সমস্যা গিয়ে। কিন্তু আমি কি করেছি যে আমার ছেলে এমন হয়েছে? তুমি কিছুই করনি। এই সমস্যা অনেক কারণে হতে পারে, কিন্তু এর চিকিৎসা আছে গু। আমি খুব লজ্জা পাই। লজ্জা পাওয়ার কিছু নেই। এটা অসুখের মতো। যেমন জ্বর হলে ডাক্তারের কাছে যাই, এটাও তেমনি গি। ছেলে চিকিৎসা নিতে রাজি হবে? প্রথমে তাকে বোঝাতে হবে যে এটা তার জন্যই ভালো। 3 বছর কেটে গেল। অনন্যা এখন হাঁটতে পারে, কথা বলতে পারে। সে খুব চঞ্চল আর বুদ্ধিমতী। একদিন অনন্যা আমার কাছে এসে বলল, নানি, আমি বাবার মতো বড় হব গো। আমি হেসে বললাম, কেন রে? বাবা সবাইকে সাহায্য করে, আমিও করব গো। অভিজিৎ তখন ঘরে ঢুকল। অনন্যা তার দিকে দৌড়ে গেল। বাবা, আমি তোমার মতো হব গো। অভিজিৎ তাকে কোলে নিয়ে বলল, তুই আমার থেকেও ভালো হবি। আমি কিভাবে মানুষকে সাহায্য করব? বড় হয়ে যা ইচ্ছে সেটা করতে পারিস, কিন্তু মনে রাখিস, মানুষের উপকার করাটাই সবচেয়ে বড় কাজ গো।
আমি দেখে খুশি হলাম যে অভিজিৎ তার মেয়েকে সঠিক শিক্ষা দিচ্ছে। এর ৫ বছর পর প্রিয়া আরেকটি সন্তান নিল। এবার একটি ছেলে। আমরা তার নাম রাখলাম অর্ক। অভিজিৎ দুই সন্তানের সাথেই সমান ভালোবাসা করে। তার আচরণে কোনো অস্বাভাবিকতা নেই। একদিন সে আমাকে বলল, মা, আমি এখন বুঝতে পারি একটা স্বাভাবিক পরিবার কেমন হয় গে। কেমন? যেখানে সবাই নিজ নিজ ভূমিকা পালন করে। বাবা বাবার মতো, মা মায়ের মতো, ছেলে ছেলের মতো, মেয়ে মেয়ের মতো। একদম ঠিক। আর যেখানে পরস্পরের প্রতি শ্রদ্ধা আর ভালোবাসা আছে গি। হ্যাঁ গু। আমি আমার বাচ্চাদের এই পরিবেশেই বড় করতে চাই। আজ অনন্যার বয়স ৮ বছর, অর্কের বয়স ৩ বছর। আমাদের পরিবারে কোনো সমস্যা নেই। অভিজিতের সাপোর্ট গ্রুপ এখন একটা প্রতিষ্ঠানের রূপ নিয়েছে। সেখানে পেশাদার কাউন্সেলররা কাজ করেন। আমিও সেখানে মাঝে মাঝে গিয়ে অন্য পরিবারের সাথে কথা বলি, আমার অভিজ্ঞতা শেয়ার করি। একজন মা একদিন আমাকে জিজ্ঞেস করল, আপু, আপনার ছেলে যখন সেই কথা বলেছিল, আপনার কি মনে হয়েছিল? আমি সত্যি কথা বললাম, প্রথমে আমি ভেঙে পড়েছিলাম। বুঝতে পারছিলাম না কি করব। তারপর বুঝলাম যে এটা আমার ছেলের দোষ নয়, সে অসুস্থ। আপনি কিভাবে তাকে চিকিৎসা নিতে রাজি করালেন? আমি তাকে বুঝিয়েছিলাম যে এটা তার ভবিষ্যতের জন্য ক্ষতিকর। আর আমি যদি তার মা হিসেবে তার ভালো না চাই, তাহলে কে চাইবে? এখন কেমন লাগে? এখন মনে হয় এটা একটা পরীক্ষা ছিল। আমরা সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি গ। আপনার ছেলে কি আপনাকে কৃতজ্ঞতা প্রকাশ করে? হ্যাঁ, সে প্রায় বলে যে আমি তাকে সঠিক পথ দেখিয়েছি গু। গত মাসে অভিজিৎ একটা বই লিখেছে। বইটির নাম পারিবারিক বন্ধনের সঠিক অর্থ। সেখানে সে তার অভিজ্ঞতা আর শেখা বিষয়গুলো লিখেছে। বইটি প্রকাশের পর অনেক ভালো সাড়া পেয়েছে। অনেক মানুষ এটা পড়ে তাদের সমস্যা বুঝতে পারছে। একটা ইউনিভার্সিটি অভিজিৎকে একটা সেমিনারে বক্তব্য রাখতে আমন্ত্রণ জানিয়েছে। সেখানে সে তার কাজের কথা বলবে। আমি গর্বিত যে আমার ছেলে তার খারাপ অভিজ্ঞতা থেকে এত ভালো কিছু তৈরি করেছে। আজ রাতে খাবারের টেবিলে বসে আমি সবার মুখের দিকে তাকিয়ে মনে মনে ধন্যবাদ জানাই সৃষ্টিকর্তাকে। সুব্রত অর্ককে কোলে নিয়ে খাওয়াচ্ছে। অভিজিৎ প্রিয়ার সাথে কথা বলছে। অনন্যা পূজার সাথে হাসাহাসি করছে। এই দৃশ্যটা দেখে আমার মনে পড়ে যায় সেই রাতের কথা যখন অভিজিৎ আমার কাছে সেই অদ্ভুত কথা বলেছিল। সেদিন আমি ভেবেছিলাম আমাদের পরিবার শেষ, কিন্তু আজ দেখছি আমরা আরও শক্তিশালী হয়েছি। অভিজিৎ আমার দিকে তাকিয়ে বলল, মা, তুই কি ভাবছিস? আমি হেসে বললাম, আমাদের পরিবারের কথা ভাবছি গু। কি ভাবছিস? ভাবছি আমরা কত দূর এসেছি। হ্যাঁ, আমাদের সবার মিলিত চেষ্টায় আজ আমরা একটা সুখী পরিবার। প্রিয়া বলল, মা, আপনার ধৈর্য আর ভালোবাসার জন্যই এটা সম্ভব হয়েছে গিউ। আমি মাথা নাড়লাম।
না বৌমা, আমরা সবাই একসাথে চেষ্টা করেছি। অনন্যা বলল, নানি, আমরা সবাই একসাথে থাকব তো? আমি তার মাথায় হাত বুলিয়ে বললাম, হ্যাঁ রে, আমরা সবাই একসাথে থাকব। আর বাবা মানুষদের সাহায্য করতে থাকবে? হ্যাঁ গো। অভিজিৎ বলল, অনন্যা, তুই বড় হয়ে কি করবি? আমিও বাবার মতো মানুষকে সাহায্য করব। খুব ভালো। রাতে সবাই ঘুমিয়ে গেলে আমি একা বসে আছি। মনে হচ্ছে একটা দীর্ঘ যাত্রা শেষ হল। কিন্তু এটা শেষ নয়, নতুন শুরু। আমরা এখন জানি যে কোনো সমস্যাই অপরাধযোগ্য নয় যদি তার সমাধানের চেষ্টা করা হয়। আমি আশা করি আমাদের এই অভিজ্ঞতা অন্য পরিবারগুলোকে সাহায্য করবে। তারাও যেন বুঝতে পারে যে সঠিক পথে গেলে যে কোনো সমস্যার সমাধান সম্ভব। আর সবচেয়ে বড় কথা হল, পারিবারিক ভালোবাসার একটা সীমা আছে। সেই সীমা মেনে চললেই একটা পরিবার সুখী থাকতে পারে। আজ আমার সন্তান, নাতি-নাতনি সবাই সুখী। এটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া।